bangladesh এ শীত মৌসুমের তীব্রতা ধীরে ধীরে বাড়ছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী দেশের কয়েকটি জেলার তাপমাত্রা সাত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে, যা এই মৌসুমে উল্লেখযোগ্যভাবে শীতল আবহাওয়ার ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে শৈত্যপ্রবাহের আশঙ্কা করা হচ্ছে। কোন কোন জেলায় তাপমাত্রা কমতে পারে? আবহাওয়াবিদদের মতে সাধারণত পঞ্চগড়, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর ও রাজশাহী অঞ্চলে শীত বেশি অনুভূত হয়। এবারও এসব এলাকায় তাপমাত্রা সাত থেকে নয় ডিগ্রির মধ্যে ওঠানামা করতে পারে। ভোরের দিকে কুয়াশা ও ঠান্ডা বাতাস শীতের অনুভূতি আরও বাড়িয়ে দেবে। কেন তাপমাত্রা এত কমছে? উত্তর দিক থেকে বয়ে আসা শীতল ও শুষ্ক বাতাস, আকাশ পরিষ্কার থাকায় রাতে তাপ বিকিরণ বৃদ্ধি, শৈত্যপ্রবাহের প্রভাব ধীরে ধীরে বিস্তৃত হওয়া, এইসব কারণ মিলেই দেশের কিছু অঞ্চলে তীব্র শীতের পরিস্থিতি তৈরি হচ্ছে। জনজীবনে প্রভাব। তাপমাত্রা কমে যাওয়ায় সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ছেন শিশু, বয়স্ক ও দরিদ্র জনগোষ্ঠী। শীতজনিত রোগ যেমন সর্দি, কাশি, নিউমোনিয়া ও শ্বাসকষ্টের ঝুঁকি বাড়ছে। কৃষিক্ষেত্রেও প্রভাব পড়তে পারে, বিশেষ করে শীতকালীন সবজি ও বোরো ধানের চারা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে। করণীয় ও সতর্কতা: প্রয়োজন ছাড়া ভোররাতে বাইরে না যাওয়া, গরম কাপড় ব্যবহার ও শিশুদের বিশেষ যত্ন, কুয়াশার কারণে যানবাহন চালানোর সময় সতর্ক থাকা, শীতজনিত অসুস্থতায় দ্রুত চিকিৎসা নেওয়া।